হরে কৃষ্ণ সবাইকে। আজকে আমরা আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, নামটি সয়া চাপ। তো প্রথম আমরা ধোকা আর সয়াবিন সিদ্ধ করে নিব। অনেকে এই ধোকাটা চিনতে নাও পারেন, আমি আরেকটি রেসিপিতে এই ধোকার রেসিপিটা দিয়ে দিব। এটা ময়দা দিয়ে তৈরি হয়। তো আমরা এখন সয়াবিন আর ধোকা একসাথে ব্লেন্ড করে আর তারপর এটা এইরকম পেস্টের মতন হয়ে গেলে তারপর আমরা একটা কাঠির মধ্যে এইরকম করে নিব। তো তারপর এটা আবার সিদ্ধ করব। তারপর আমরা কাঠিটা সরিয়ে মাঝখানের এটা আমরা সাইজ মতো কেটে নিব। তারপর কেটে নিয়ে ভেজে নেব। তো কালারটা এমন হয়ে গেলে আমরা উঠিয়ে নিব। তারপর একটা সম্বার দেওয়ার জন্য শুকনো মরিচ আর তেজপাতা, কিছুটা সাদা জিরে দিয়ে দিব। তো আগে থেকে আমাদের একটা পাত্রের মধ্যে ধনে গুঁড়ো আর লঙ্কা আর হলুদের গুঁড়ো ছিল, তো সেটা দিয়ে দেবো। এখন টমেটোর পেস্ট দিয়ে দেবো। এখানে আদা আর কাঁচামরিচ ছিল। তারপর কিছুক্ষণ রান্না করে নিব। তারপর আমরা স্বাদ মতো নুন দিয়ে দিব। তারপর কিছুটা হিং দিয়ে দিব। হিং দিলেই এই রেসিপিটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমরা সয়া চাপগুলো দিয়ে দিব। এখন কিছুদিন যাবৎ আমি ঠান্ডায় ভুগছি, তো তাই আমার গলার অবস্থাটা খুবই খারাপ। তো এখন আমাদের রান্নার প্রস্তুতিতে চলে যাই। তো আমরা এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ আমরা রান্না করার পরে আমাদের প্রস্তুত হয়ে যাবে আমাদের সয়া চাপ। তো একবার হলেও সবাই ট্রাই করবেন আর বলে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আর আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো অনেকদিন পর হয়ে গেল আমরা আপনাদের এই রেসিপিটি দিতে পারলাম। তো অনেকদিন আগেই করা হয়েছিল, তো এডিট করতে করতে সময় লেগে গিয়েছে। তো বলবেন সবাই, ধন্যবাদ।